নমস্কার, BANGALI INVEST KARO চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিও হচ্ছে এই যে জেনারেশন চেঞ্জ হচ্ছে, আমাদের বাবা কাকারা বা তাদের জেনারেশন একরকম ছিল, আমরা একটা জেনারেশন আছি, আমাদের পরের জেনারেশন আছে, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশন, এরকম তৈরি হচ্ছে। তো জেনারেশন তৈরি হয়, আমাদেরও ছেলেমেয়েরা হচ্ছে। তাহলে তাদের সঙ্গে আমাদের ইনভেস্টমেন্ট হ্যাবিটের পার্থক্য কী? তারা কোথায় জমা রাখে বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে, আর আমরা কোথায় জমা রাখতাম সেটা জানা দরকার, এবং তাতে অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজগুলোও জানা দরকার। কারণ আপনি যখন রিটায়ারমেন্ট প্ল্যানিং করবেন, স্বাচ্ছন্দ্য জীবনযাপনের জন্য প্ল্যান করবেন, যুগের তালে তালে ইনফ্লেশন নামক একটা রাক্ষস এসছে, সেটাই বা মানে কি ইনফ্লেশন মানে জিনিসপত্র বা দ্রব্যমূল্যের দাম এতটাই বাড়ছে, মেডিকেল কস্ট এতটাই বাড়ছে, ট্যাক্সের পর ট্যাক্স দিতে হচ্ছে, একবার ইনকাম ট্যাক্স, আবার একবার জিএসটি ট্যাক্স। তাহলে আপনার যে সেই মান্ধাতার আমলের সেভিংস হ্যাবিট বা ইনভেস্টমেন্ট হ্যাবিট থাকে, তাহলে আপনি কিভাবে এগোতে পারবেন? আর যারা বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে যারা মডার্ন হ্যাবিটকে নিচ্ছে, তারা কিভাবে জীবনযাপন করছে এবং রিটায়ারমেন্ট লাইফটাকে কিভাবে আরও সুন্দর তৈরি করছে, আমার এই ভিডিও পুরো দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আগে প্রত্যেকটা ভিডিও বলুন, আগে জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। এই যে আমার ভিডিও দেখে আপনারা এত কমেন্টস করেন, করুন, কোনো আপত্তি নেই, সমাজের গঠনমূলক কমেন্টস করুন। আপনারা যে কেউ চ্যালেঞ্জ নিন, insurance versus mutual fund, equity ধরছি না, ইকুইটি বা ল্যান্ড দুর্দান্ত রিটার্ন দেয়, বা investment in business, but savings habit যেগুলো আমাদের তথাকথিত পিপিএফ, এন্ডোমেন্ট পলিসি, এইগুলো তবুও ভালো, এন্ডোমেন্টের থেকে অনেক ভালো, অনেক ভালো, এই তবুও ভালো না, অনেক ভালো। সিনিয়র সিটিজেন থেকে পেনশন আর দ্রব্যমূল্যের সাথে লড়াই করে পেনশন কীভাবে পাবেন, চ্যালেঞ্জ, মানুষকে বোঝান, মানুষ দিয়ে ডিসিশন নিক। এলআইসি ভালো খারাপ আমি বলছি না, আমি চাইছি কম্প্যারিজন করে শিখুক। আর যুগ চেঞ্জ হচ্ছে, আপনি বলুন না, আপনার হাতে আজকে স্মার্টফোন আছে, তার আগে কী ছিল আপনার বাড়িতে? সো যুগ চেঞ্জ হচ্ছে, মানুষের ইনভেস্টমেন্ট প্যাটার্ন চেঞ্জ হওয়া উচিত, নাহলে তখন ইনফ্লেশন এত ছিল না। বহু মানুষকে দেখতে পাচ্ছি যা পেনশন পাচ্ছে ওই রিটায়ারমেন্টের সময় যদি পাওয়ার অফ কম্পাউন্ডিংকে ইউজ না করে থাকে, দুর্বিষহ হয়ে যাচ্ছে। সবাই তো আর সরকারি চাকরি করে না। আর আপনারা যারা এলআইসি করেন, এলআইসি মানে সমস্ত লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে বলছি, পার্টিকুলার কোনো কোম্পানিকে বলছি না, বুকে হাত দিয়ে বলুন তো, এন্ডোমেন্ট পলিসি রিটার্ন ভার্সেস আপনাদের ইউলিপ পলিসির রিটার্ন, আপনারা বুকে হাত দিয়ে বলুন, কারণ কোনটায় কমিশন বেশি দেয়? কমিশন দিলে রিটার্ন কি খুব বেশি হয়? মিউচুয়াল ফান্ডে ম্যাক্সিমাম 2.4% এক্সপেন্স রেশিও, তাতেই গেল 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 রব।
যুগ চেঞ্জ হচ্ছে, আপনারাও চেঞ্জ হন, নাহলে আপনাদেরই প্রবলেম হবে। আপনারাও ভালো ফাইন্যান্সিয়াল কোচ হন, আপনাদের আমব্রেলায় সব নিয়ে আসুন, not in a single kitty. একটা মানুষকে ভালোভাবে সার্ভিস দিন, তাহলে রিটায়ারমেন্ট প্ল্যান তাহলে তাদের খুব ভালো হয়। আর এ বিষয়ে যদি আপনাদের হেল্প লাগে অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বক্সে কমেন্ট করবেন। যদি আপনারা সত্যিই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার মানে হতে চান বা ওয়েলথ ক্রিয়েশন ম্যানেজার হতে চান বা ফাইন্যান্সিয়াল কোচ হতে চান। সমাজের দিন চেঞ্জ হচ্ছে, আজকে সেবি প্রচণ্ড অ্যাওয়ারনেস করছে, সার্টিফাইড ফাইন্যান্সিয়াল প্ল্যানারেও ভর্তি হয়ে যাচ্ছে। আপনি আমাকে আটকে করবেন কি? আজকে চ্যানেলে ভরে গেছে ফাইন্যান্সিয়াল প্ল্যানারে, এবং আস্তে আস্তে আমরা যেমন অবসোলেট হয়ে যাচ্ছি, টেলিফোন যেমন অবসোলেট হয়ে গেছে, স্মার্টফোন যেমন এসছে, স্মার্ট টিভি যেমন এসছে, আস্তে আস্তে এই মিউচুয়াল ফান্ড ইউলিপও দিনের তালে তালে, যুগের তালে তালে, জেনারেশনের তালে তালে অবসোলেট হয়ে ইকুইটি অ্যান্ড ক্রিপ্টো বিটকয়েনের দিকে যাবে, দেখবেন, মিলিয়ে নেবেন। সো জেনারেশন গ্যাপটা কি জানলে বুঝলে আপনাদের লাভ। সো এবার আসছি জেনারেশন গ্যাপটা আমি কি বলছি। আমরা যারা আমার এই ভিডিওটা বিশেষত যারা মিলেনিয়ান বা বেবি বুমার আছে তাদের জন্যে। বেবি বুমার বলতে কি হয়, যাদের 65-এর আগে জন্ম হয়ে গেছে, তার মানে প্রায় 60 রিটায়ারমেন্ট টাইম। কত মানুষ আমরা সরকারি চাকরি করি, যে সরকারি পেনশন আছে, তাও তো সরকার আজকে পেনশন বন্ধ করে দিয়ে এনপিএস চালু করেছে। আর 65 থেকে 80 যাদের জন্ম হয়েছে তাদেরকে বলি আমরা জেনারেশন এক্স, আর মিলেনিয়াম বলি 1981 থেকে 1995। এই তিনটে ক্যাটাগরি খুব চ্যালেঞ্জিং। মিলেনিয়াম তো তাও ভালো, তারা অনেক কারেন্ট ইনস্ট্রুমেন্ট দেখেছে, বাট জেনারেশন এক্স যারা 65 থেকে 1965 থেকে 1980 জন্মেছে, আর 65-এর আগে মানে বেবি বুমার্স যারা জন্মেছে তাদের অবস্থা আরও খারাপ। কারণ তাদের ইনভেস্টমেন্ট হ্যাবিটটা ছিল totally government oriented, NSC, KVP, PPF, EPF যারা চাকরি করে আর কি, নাহলে এফডি, এমআইএস, সব রিটার্ন 7.2 এর কাছাকাছি। আর এলআইসিকে তারা রিটার্ন ধরতো, মরলে পাবো, বাট মরলে কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আজকের ডেটে। এলআইসি কেন করব তার কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে। কারণ আজকে আমি পরিবারের কি পার্সন, আমার যদি কিছু হয়ে যায়, সাপোজ আজকে ধরুন আমি 1 লাখ টাকা রোজগার করছি, আমার যদি কিছু হয়ে যায় এই 1 লাখ টাকাটা আমার পরিবারকে কে দেবে? অতএব প্রত্যেক মাসে যাতে আমার পরিবারে 1 লাখ আসে সেটার প্রোটেকশন দরকার। এটা কিন্তু নেক্সট জেনারেশনটা করছে, মানে এখন যারা জেনারেশন জিতে পড়ছে, মানে যারা 1996 থেকে 2010-এর মধ্যে জন্মেছে তাদেরকে জেনারেশন জেড বলে। সেই জেনজিরা এখন টার্ম পলিসির দিকে ঝুঁকছে, আমার ইনকাম প্রোটেকশন। কারণ আজকে স্মার্টফোনের দৌলতে এত অ্যাওয়ারনেস হচ্ছে, এত অ্যাওয়ারনেস হচ্ছে, এবং আমিও দেখুন স্মার্টফোনের দৌলতে এই যে চ্যানেল করেছি আপনারা দেখতে পাচ্ছেন বলেই কমেন্ট করছেন। তেমনি জেনারেশন চেঞ্জ হচ্ছে, তারা কিন্তু পড়ছে, বুঝছে, এবং তারা টার্ম পলিসি ছাড়া যাচ্ছে না। এবং এই জেনারেশনটা শেয়ারের দিকে বেশি, তারপর ক্রিপ্টোকারেন্সির দিকেও ঝুঁকে যাচ্ছে। অতএব আপনারা চেঞ্জ হন। তাহলে ওই জেনারেশনটা নিয়ে আমি কথা বলছি না, আমার জেনারেশন হচ্ছে জেনারেশন এক্স যারা 1965 থেকে 1980-র মধ্যে জন্মেছেন, আর তার আগে যারা বেবি বুমার্স মানে 65-এর আগে যারা জন্মেছে, এই দুটো জেনারেশন সব থেকে ভুক্তভোগী। কারণ ইনফ্লেশন 7%, মেডিকেল ইনফ্লেশন আরও বেশি, অ্যাভারেজ 6 to 7%। দ্রব্যমূল্য যদি দাম বাড়ে আর আমার যদি ইন্টারেস্ট রেট বা রিটার্ন রেট সেই 6 থেকে মানে 7% হয়, তাহলে ভবিষ্যতের জন্য আমি কী সঞ্চয় করলাম? আমি আপনাদের আজকে লাইভ দেখাবো যে সঞ্চয় প্রত্যেকে করি আমরা, বা যুগের তালে তালে আমরা চেঞ্জ করছি না। আমাদের যারা গাইডেন্স তারা রে রে করে আসছে। সে বলে না, যখন কোনো কিছুর জন্য নতুন জিনিস আছে, পুরনো যারা মান্ধাতার আমলে আছে তারা রে রে করে আসে, সমাজে দেখেছেন, এখনও তাই হচ্ছে। সেটা আবার চ্যানেলেও দেখবেন রে রে করে আসছে। যুগ চেঞ্জ, আরে বাবাই আমিও বেচতে পারি, সব লাইসেন্স আমার আছে, বাট আমি ভেবে নিয়েছি ঈশ্বর আমাকে যেটুকু দিয়েছে সেটা আমার অনেক শান্তি। বাকি যদি মানুষও সেইভাবে করতে পারে আমি যেভাবে করেছি, দরকার হলে আমার অফিসে আসবেন, as per SEBI rule guidelines আমি কারোর পোর্টফোলিও দেখাতে পারি না, কারো ফান্ডের নাম বলতে পারি না, this is compliance. আমি চাইবো না মানুষকে লোভ দেখিয়ে আমার রিটার্নটা দেখিয়ে আমার কাছে আসুক। আমি বলি অ্যাভারেজ রিটার্ন, যদি ভালো ফান্ড ম্যানেজার থাকে, ভালো fund according to your need এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করে, তাহলে আপনিই পয়সা বানাবেন। এবং আমার অফিসে যারা এসছে, যারা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে আছে, তারা দেখেছে গল্প না সত্যি। জানতে হলে সত্যিটা অফিসে আসুন। সো এইবার আমরা কি করছি, লাইফ কম্প্যারিজনে আপনার রিটায়ারমেন্ট কত টাকা দরকার। প্রথমেই রিটায়ারমেন্ট প্ল্যানিং করতে গেলে যেমন মানে ঢুকে যান যারা আমাদের এই জেনারেশন এক্স মানে 1965 to 1980-র মধ্যে জন্মগ্রহণ করেছেন, আর 65-এর এক যারা জন্মগ্রহণ করেছেন, দি মিথটাকে ভাঙুন, রিয়েলিটিতে আসুন। সেই জন্য আমার আজকের ভিডিও মিথ ভার্সেস রিয়েলিটি। আপনারা বলুন না, আজকে একটা ইয়াং ছেলে যা জানে আমরা কি জানি? আজকে ফোনের ব্যবহার তারা যা জানে, কম্পিউটারের ব্যবহার তারা জানে, আমরা কি জানি? বুকে হাত দিয়ে বলুন তো, সত্যিই কি আমরা জানি? তাদের যুগ চেঞ্জ হচ্ছে, তাদেরও ইনভেস্টমেন্ট প্যাটার্নও সেম ওয়েজে চেঞ্জ হচ্ছে এই ইনফ্লেশনকে বিট করার জন্যে। আপনাকে আজকে লাইভ দেখো, প্রথমেই হচ্ছে হ্যাবিট তৈরি করুন, যে আমি জিনিসটা জানুন, জিনিসটা বুঝুন, লোকের কথা না বা আমাদের মতো ইনফ্লুয়েন্সারদের কথা না। আমি ইনফ্লুয়েন্সার নিজেকে বলি না, আমি বলি এটা অ্যাওয়ারনেস করছি। এবং আমার একটা ভিডিওর লিঙ্ক একটা ডিসক্রিপশন বক্সে রিসেন্ট লিঙ্ক দিচ্ছি, SEBI awareness programme through MP, একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি বিনা পয়সায়, আপনারা পড়বেন কি বলছে সেবি। সেবি যদি মিথ্যা কথা হলে তাহলে আপনারা এনপিএস করছেন, ওটাও তো মার্কেটে টাকা খাটে। আপনারা ইউলিপ করছেন, মনে আছে সেই ঘটনা? পেনশন পলিসি করে, মানে ইউলিপ পলিসি করেছিলেন, পেনশন দেবেন বলেছে, লাইফ কভারেজ ছাড়া করেছিলেন, সেবি আটকে দিয়েছিল। মনে গেছে ইন্স্যুরেন্সের যারা পুরনো 2010-এর মধ্যে অ্যাডভাইজাররা আছেন, যে পেনশন পলিসি মানে যদি মার্কেট লিঙ্ক হয় তাহলে সেবি নিয়ন্ত্রিত হতে হবে। লাইফ কভারেজ ছাড়া ইন্স্যুরেন্স কোম্পানি কোনো পলিসি বেচতে গেলে সেবির পারমিশন নিতে হবে। হয়েছিল না হয়নি ডিবেটটা? আপনারা বলবেন যারা অ্যাডভাইসার। আর সব ইন্স্যুরেন্স কোম্পানি কেন ইউলিপ পলিসি আছে? কারণ মানুষকে ওটা দিলেও অনেক মঙ্গল, কারণ ওখানে কমিশনটা কম। সেই জন্য সবাই আমরা এন্ডোমেন্ট পলিসির দিকে ঝুঁকি, গ্যারান্টেড মান্থলি ইনকাম পলিসির দিকে ঝুঁকি। হ্যাঁ না না, আপনারা উত্তর দেবেন। সো ইনভেস্টমেন্ট হ্যাবিট এন্ডোমেন্ট থেকে বেরিয়ে যদি কেউ ইউলিপ করে থাকেন তাও মঙ্গল। প্রথম হচ্ছে ইন্স্যুরেন্স মানে টার্ম বুঝেছি, ইনকাম প্রোটেকশন, সেটা আমাদের জেনারেশনে হবে না। So FD 7.1 versus inflation 7.1, 7%, বা সিনিয়র সিটিজেন 8.2, ইনফ্লেশনও মোরাললেস সেম। তাহলে কোথায় টাকা রাখবেন? ইন্স্যুরেন্সও 6 থেকে 8% এন্ডোমেন্ট পলিসি পাই কিনা সেটা সন্দেহ। তাহলে নতুন ইনস্ট্রুমেন্ট আপনাদেরকেও ধরতে হবে আপনাদের ভবিষ্যতে, আপনাদের শান্তির জন্যে। কারণ তখন যে জিনিসের দামগুলো বেড়ে যাবে, কোনো আমাদের মতো যারা অ্যাডভাইজার আছি, যারা ইন্স্যুরেন্স পলিসি বেচতে অভ্যস্ত, তাদের কিছু যায় আসে না, কষ্ট আপনার। কারণ আমি তো কমিশন 25-30, এবং যারা বড় বড় আপনি জানেন না, কারণ আমি ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির ছেলে। 2000 সালে যখন প্রাইভেট ইন্ডাস্ট্রি আসে, প্রথম এক দুটো ব্যাচের মধ্যে আমরা জয়েন করেছি, 12টা বছর কাটিয়ে দেখেছি, সব কিছু দেখেছি। কেউ যদি ভাবেন ইন্স্যুরেন্সই সেরা, তাহলে আমার সঙ্গে আসবেন, তর্ক নয়, লজিক্যালি কথা হবে। বাঙালি পয়সা বানাবে, আমার চ্যালেঞ্জ এখানে। আমি পেট মোটা করব। আমাকে আজকের ডেটে আমি যদি কত কমিশন পান ব্রোকাররা, আপনারা বলবেন 1 কোটি পলিসি 2 কোটি পলিসি করলে কত কমিশন পান, আর রিটার্ন কি দিই আমরা, সেটা ভেবে চিন্তে আমাকে বলবেন। আমি জানি আমাকে আপনাদের খারাপ লাগছে, আমার কিছু করার নেই, কারণ আমি যা করব সেটাই মানুষকে বলি, মানুষ নিলে নেবে। আপনারাও খুব ভিডিও করুন, আপনাদের প্রোডাক্টও বোঝান, তাতে নেবে নেবে। অনেকে রিটায়ারমেন্টের পর পর্যাপ্ত গ্রোথ না হওয়ার জন্য রিটায়ারমেন্ট যখন করে ওই 6% 7%-এ যা ভ্যালু, তখন রিটায়ারমেন্ট লাইফ দুর্বিষহ হয়ে আর্থিক সংকটে পড়ে বহু মানুষ। যাদের আছে তাদের ভালো, যারা জানে না তাদের জন্য সমাজে আপনারাও হাতে হাত ধরুন, তাহলে সমাজের মঙ্গল হয়। আপনারাও ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হন বা গাইডেন্স হন, সব মিলিয়ে মিশিয়ে দিন না, এন্ডোমেন্ট পলিসিটা বাদ দিয়ে। সঠিক নির্বাচন পদ্ধতি আপনাদের দরকার। যারা বেবি বুমার্স এবং জেনারেশন এক্সের মধ্যে পড়ি, তাদের ইনভেস্টমেন্ট হ্যাবিটটাকে চেঞ্জ করে অনেকে করেছে, যারা জানেন না তাদের জন্য রিটায়ারমেন্ট কর্পাস অনেক অনেক ভালো তৈরি হবে। কারণ শুধুমাত্র এফডি বা লাইফ ইন্স্যুরেন্স করে বা পেনশন পলিসি করে আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ না হলে এইসবের উপর নির্ভর করলে ইনফ্লেশনকে বিট করতে পারবেন না। তার জন্যই সরকার সমস্ত রকমের অপশান রেখেছে, কোনটা নেবেন আপনার চয়েস, লোকে নিচ্ছে, তাই তো হচ্ছে। সো ইনফ্লেশনের প্রভাবটাকে বিবেচনা করে আপনাদের ইনভেস্টমেন্ট হ্যাবিটগুলো তৈরি করবেন, এবং সেটা কিভাবে হয় দুটো কম্প্যারিজন করে আমি দেখিয়ে নিচ্ছি। সো রিটায়ারমেন্টের পরিকল্পনার সময় এই যে আপনাকে দেখাচ্ছি, আমি একটা ক্যালকুলেটার দিয়েছি, এই ক্যালকুলেটারগুলো দেখুন।
আপনারা এসআইপি ক্যালকুলেটর খুলুন, ওখানে পাবেন। ধরুন কেউ ব্যাংকে বা পোস্ট অফিসে রেকারিং করছেন, কেউ মিউচুয়াল ফান্ডে করছেন, কেউ ট্যাক্স বেনিফিটের জন্য এলআইসি করছেন, লাইফ ইন্স্যুরেন্স করছেন। সবাই ট্যাক্স বেনিফিটের জন্য 12,500 করে আপনার জীবনের সঞ্চয় করছেন, যেখানে ট্যাক্স পাবেন। আমি সব জায়গায় দিচ্ছি, মিউচুয়াল ফান্ডেও ইএলএসএস বলে একটা ইকুইটি লিঙ্ক সেভিংস স্কিম আছে, সেখানেও 1.5 লাখ টাকা ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। এখন তো ট্যাক্স বেনিফিট উঠে গেছে, তাই না? বাট যারা করে ফেলেছেন তাদেরকে চেঞ্জ হয়ে যান। এবার একটা এলআইসিতে যদি আপনি বছরে মানে 1.5 লাখ টাকা প্রিমিয়াম দেন, তাই দিতেন আগে, সেটাই তো ধরে রাখবেন ইন্স্যুরেন্সটাকে পুরো কমপ্লিট করার জন্য। যারা রিটায়ার করছেন বা করবেন, বিশেষ করে জেনারেশন এক্স যারা আছেন, আর তারা এটা দিচ্ছেন, আর আমি এই মিউচুয়াল ফান্ডটা করেছি, আমি এটাকে ব্যাংক পোস্ট অফিসটাকেও ধরে নিচ্ছি। সবাই ব্যাংকেও অনেকে লং টার্ম সেভিংস স্কিম করেন ট্যাক্স বেনিফিটের জন্যে, আমি এটাকে একটু না একটু হাইড করে দিচ্ছি। ইকুইটি কিন্তু আমি এখানে নিচ্ছি না বা ক্রিপ্টোকারেন্সি নিচ্ছি না, কারণ মানুষ আগে গতানুগতিক সেভিংস হ্যাবিট থেকে একটু ইকুইটি মার্কেটে আসুক, কারণ ডিরেক্ট ইকুইটি অনেক রিস্ক। মিউচুয়াল ফান্ড সম্বন্ধে জানুন, আইআরডি এর insurance regulatory development, reserve bank, SEBI and pension fund সব সরকার নিয়ন্ত্রিত বডি। এলআইসিতে আইআরডিতে চুরি হয় না, সেবি কিছু বললেই চুরি, কারণ ওটা অনেকের স্বার্থে ঘা লাগে, কারণ ওটাই মানুষের জন্য আসল ইনস্ট্রুমেন্ট। এলআইসিও যেমন দরকার, টার্ম ইন্স্যুরেন্স দরকার, আর তার সঙ্গে এটাকে যদি আপনারা মিউচুয়াল ফান্ডে রাখেন, দেখুন মিউচুয়াল ফান্ডের রিটার্ন পরে আসছি, এটাকে জিরো করে দিচ্ছি। কত রিটার্ন লাইফ ইন্স্যুরেন্সে? 6%, ইউলিপ বাদ দিয়ে। 30 বছর আপনি একটা পলিসি করেন, তখন কিন্তু দেখেন না, টাকা দিয়ে দিতে হবে রিটায়ারমেন্টের সম্পত্তি। আমার রিটায়ারমেন্ট 30 বছর বয়সে চাকরি পেয়ে করেছেন, ট্যাক্স বেনিফিট করছেন, রিটায়ারমেন্টে আমি এত টাকা পাবো। কেউ 20 বছর, কেউ 15 বছর, ছেলেমেয়ের এডুকেশন, ছেলেমেয়ের বিয়ে, সব এই 20 থেকে 30 বছরের বা 35 বছরের পলিসি করেন। কোনোদিন দেখেন কত পাচ্ছি বা না পাচ্ছি, কত এক্সপেন্স রেশিও, কত এজেন্ট কমিশন, কত পার্সেন্ট রিটার্ন হচ্ছে, এখান থেকে ক্যালকুলেটারে বসান, যে টাকাটা ওরা বলছে অ্যাডভাইজাররা বসান, তাহলে তো জানতে পারবেন। তাহলে এটা যে দিচ্ছি আমি কত টাকা ভ্যালু হচ্ছে, আমি ইনভেস্ট করছি 45 লক্ষ টাকা, দিয়ে পাচ্ছি 1,25,56,000 টাকা। আমি যদি 7% ধরি, ধরে নিলাম আপনি বলবেন 7%, লয়্যালটি অ্যাডিশন, গ্যারান্টেড অ্যাডিশন, আমি পাবো 1,52,49,000। দারুণ, 1 কোটি, দুর্দান্ত। তখন রিটায়ার করছে 1 কোটি টাকা নিয়ে আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন দেখতে দেখতে বর্তমানের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। এখানেও আমি 30 দিচ্ছি এজ, এখানে দিলাম মিউচুয়াল ফান্ডের কোনো কিছু গ্যারান্টি না, but last 10 years and above return 15% ভালো ফান্ড গাইডেন্স যারা করে দেখবেন 15% অ্যান্ড অ্যাবাভ। আপনারা গুগল সার্চ করুন, এলআইসি রিটার্নও গুগল সার্চ করুন এন্ডোমেন্ট পলিসি, আর মিউচুয়াল ফান্ডেও গুগল সার্চ করুন। কারণ একটাই মিথ্যা কথা বলবে আর একটাই মিথ্যা কথা বলবে না, সেটা তো না, দুটোই সত্যি কথা বলবে, নাহলে দুটোই মিথ্যা কথা বলবে। বাট গুগল মিথ্যা কথা বলবে না। বা আপনাদের আজকের যুগে স্মার্টফোনের যুগে অনেক কিছু জানতে পারছেন, আপনারাও জানুন আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। মিউচুয়াল ফান্ডের রিটার্ন গ্যারান্টি নয়, no doubt, but average return কোনো বছর বেশি, কোনো বছর মাইনাসে, এখন যেমন এবছরে মাইনাস হয়ে গেছিলো, আবার কোনো বছর অ্যাভারেজ মিলিয়ে আপ ডাউন হাই 15% দেখা যাচ্ছে। যারা ভালো ফান্ড ম্যানেজার তারা কন্টিনিউয়াসলি তার বেশি দিয়ে আসছে। বাট আমি বলবো না, অ্যাভারেজ ধরুন 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ, না হলে মিউচুয়াল ফান্ডে ঢুকবেন না। ইন্স্যুরেন্স যেমন 30 বছর করছেন রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ের জন্যে, এটাকেও 30 বছর যদি করেন, এর রিটার্ন যদি 15% ধরেন পেয়েছে, আমি রিটার্ন বলছি না, পেয়েছে, এটা গ্যারান্টি নয়, বাট এটা last 10 years and above history বলছে, পারফরমেন্স বলছে। আপনি 12 ধরতে পারেন, আপনি 13 ধরতে পারেন, আপনি 11 ধরতে পারেন, আপনি 15 ধরতে পারেন, চয়েস আপনার। দিয়ে কত হয় দেখুন, দেখতে থাকুন। 8 crore 65 lakh versus 1 crore 52 lakh, দুটোই আপনারই টাকা। 1.5 লাখ টাকা মানে মাসে 12,500 টাকা আপনারা জমিয়েছেন। বা কোনটা আপনার জন্যে ভালো? আপনারা তো ইউলিপ পলিসিও করেন, দুটোকে সেপারেট করুন না, রিটার্ন অ্যান্ড প্রোটেকশন। কারণ ইউলিপ পলিসি ভালো, এন্ডোমেন্ট থেকে তো অনেক ভালো। বাট আমি কেন বলি না, ইউলিপ পলিসিতে যে টাকাটা দেবেন তার 10 টাইমস আপনি সাম এসিওর পাবেন। ধরুন 1 লাখ টাকা কেউ দিচ্ছে, 10 লাখের বেশি কাভারেজ পাবেন না। বাট যারা 1 লাখ টাকা প্রিমিয়াম দিচ্ছে তার ক্ষমতা অনেক, তা সেই পরিবারটা যদি কিছু হয়ে যায় তাহলে ওই 10 লাখে কিছু কি হবে? সে দুটোকে আলাদা করুন। দেখুন 8 কোটি 65 ভার্সেস 1 কোটি 52, টাকা কিন্তু সেম জমা দিয়েছেন। আর অনেকে বলছেন তখন টাকার ভ্যালু কত, তাহলে এই টাকাটার ভ্যালু কত তখন 30 বছর পর? এর যা ভ্যালু, এর 8 টাইমস এটার ভ্যালু বা 7 টাইমস এটার ভ্যালু, সেটা কিন্তু কেউ বলছে না। ট্যাক্স বলছেন, ট্যাক্স পড়বে, যখন টাকা তুলবেন তখন ট্যাক্স পড়বে। এই টাকাটা ট্যাক্স ফ্রি, একদম সত্যি। আজ থেকে 2018-র আগে এটা ট্যাক্স ছিল না, আমরা এনজয় করে নিয়েছি, ট্যাক্স লাগতো না। গত বছর ছিল 1 লাখ, এবারে ছাড় দিয়েছে 1,25,000। আরও দিন যত যাবে ট্যাক্সের হারও নিশ্চয়ই চেঞ্জ হবে। এখন যেমন এফডি ইন্টারেস্ট যদি শুধুমাত্র পেনশনের জন্য শুধু এফডি ইন্টারেস্ট 12 লাখ টাকা পায়, তাহলে তার ট্যাক্স লাগছে না এবছরে, শুধু আর কোনো ইনকাম নাই, শুধু রিটায়ার করে আমি এফডিতে রেখেছি 12 লাখ টাকা ইনকাম পর্যন্ত আমার কোনো ট্যাক্স নেই, জানেন আপনারা সবাই, তাই না? নিশ্চয়ই এটারও কিছু দিন যাবে, চেঞ্জ হতে থাকবে, সরকারও বুঝবে যারা শুধুমাত্র ইকুইটিতে টাকা রাখছে বা পেনশনে, তাহলে তাদেরকেও কীভাবে সুরাহা দেবে। 8 কোটি 65 ভার্সেস 1 কোটি 52 লাখ দিয়ে আপনি এখান থেকে দুটো টাকাকে বসান। আমার আগের ভিডিওতেও দেয়া আছে, অনেক অনেক ভিডিওতে দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেখবেন। সে আমি রাফ ফিগার নিচ্ছি, 8 কোটি আর 1.5 কোটি কোনটা থেকে বেশি? 7% কোনটার বেশি? 8 কোটি 65 লাখে 7% বেশি না 1 কোটি 52 লাখে 7% বেশি? বলবো না, আপনারা ক্যালকুলেশন করবেন, বলে দিলে তো হয়েই গেল। নিজেরা দেখুন, এসআইপি ক্যালকুলেটার বসুন, আদার রিটার্ন দেখুন, আর ক্যালকুলেটারে বসিয়ে দেখুন কত পার্সেন্ট। 1 নম্বর দুটো ডিফারেন্স। এবার টাকা কোথায় রাখবেন রিটায়ারমেন্টের পর? যারা রিটায়ার করছেন তারা যদি এই টাকাটা মিউচুয়াল ফান্ডে রাখেন, ধরুন এই টাকাটা আমি কে কত পাবে জানে না, যেহেতু এটা আমি কর্পাস করেছি, এটা আমি মিউচুয়াল ফান্ডে ডিপোজিট করতে বললাম, ঠিক আছে। মিউচুয়াল ফান্ডে ডিপোজিট করলে সে 8 কোটি, আপনি 7% নিয়ে নিচ্ছেন, লামসাম হলে বলি আমি 12%, কারণ অ্যাভারেজ রিটার্ন আমি দেখেছি তার নিচে হয়নি, বাট লামসামও সব থেকে বেশি হয় যদি রাইট টাইমে কেনা যায়। লো মার্কেটে যত বেশি কিনতে পারে লামসামের রিটার্ন তত বেশি হয়। এটা নিয়ে আমার ভিডিও পরে এক সময় আসবে এবং অনেক জায়গায় আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়েছি, এটাও বুঝি। লামসাম যদি আজকে যখন কোভিডের সময় যারা নেমে গিয়েছিল তখন যারা ইনভেস্ট করেছেন তারা যারা ওয়ান টাইম যা রিটার্ন পাবেন এসআইপিতে, এই যারা করেছেন তারপর তারা কিন্তু অত রিটার্ন পাবেন না। মিউচুয়াল ফান্ডের রুল হচ্ছে more return is equal to more profit বা মোর গেন, প্রফিটটা হলো মোর গেন, কারণ যত কম দাম পড়বে, মার্কেট পড়বে, জিনিসের দাম কমবে, মানে ন্যাব কমছে এখানে, সো আপনি সেম টাকায় বেশি ইউনিট পাচ্ছেন। যত বেশি ইউনিট সেম প্রাইসে অ্যাকুইজিশন করবেন তত বেশি আপনার প্রফিট। এটা যদি বুঝতে না পারেন, জানতে না পারেন, অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অতি অবশ্যই আপনাকে এই বিষয়ে সম্যকভাবে বুঝিয়ে দেওয়া হবে। সো এটা 8 কোটি টাকাটা যদি 7% আপনি তুলে নিচ্ছেন, আচ্ছা প্রথমে আমি 1.5 কোটি দিই এলআইসি যেটা পেয়েছেন, তাহলে আপনাদের জন্যে কম্প্যারিজন করার সুবিধা হবে। 7% নিয়ে নিয়েছেন, ধরুন মিউচুয়াল ওখানেই রেখেছিলেন, ব্যাংকে রাখলে এই টাকাটা 7% নিয়ে নিলে আর কোনোদিন বাড়বে? ফিক্সড ডিপোজিট যারা করেন ইন্টারেস্ট নিয়ে নিলে বাড়ে টাকা, বাট মিউচুয়াল ফান্ডে যদি অ্যাজ এ ফিক্সড ডিপোজিটের মতো লামসাম রাখে, মার্কেট যখন পড়বে সেটা করতে পারলে আরও বেটার। 1.5 কোটি টাকা 5%, তাহলে 12% থেকে 7% নিয়ে আরও 5% যদি এক্সট্রা পান, যদি পান 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ, তার আগে নয়, তাহলে আপনার 10 বছরে কত ভালো ভ্যালু হচ্ছে।
3 কোটি 38 লাখ। বাট যদি আপনি এফডিতে রাখতেন 1.5 কোটি 1.5 কোটি থাকতো। হ্যাঁ না, না 1.5 কোটিটা 3, সরি এটা 10, এটা এন্ডে, তাহলে 3 কোটি 15 লাখ। মিউচুয়াল ফান্ডে কিন্তু 10 বছরে দেখুন আপনাকে একটা এক্সট্রা রিটার্ন এনে দিয়েছে, সেটা এফডিতে দেবে। সো জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। আর এটাই যদি 8 কোটি হয়ে যেত মিউচুয়াল ফান্ডে দিয়ে পেনশন নিতেন, তাহলে আপনার কত হতো? নেয়ার পরও ডবল, তাহলে এটাও ডবল হবে। কোথায় দেখছেন আপনার টাকা সেম টাকা, এটা গল্প নয়, সত্যি। যদি জানতে চান, বুঝতে চান, আসুন, দেখুন, লাইভ ফান্ড দেখুন। কারণ সেবির রুল অনুযায়ী আমি কোনো ফান্ডের নাম বলতে পারি না বা কারোর রিটার্ন দেখাতে পারি না। আপনারা যত চিল্লাবেন চিল্লান, কারণ ওপেন ফোরামে দেওয়া মানে আইনত দণ্ডনীয়। টাকায় টাকা আনে রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করবেন এইভাবে, যেটা আপনার ফ্যামিলির লিগেসি বিল্ড করে দেবে। আপনি আমি থাকবো না, কিন্তু এই লিগেসিটাতে হলো আজকে আমি লিগেসি বিল্ড করেছি কি করিনি সেটা আপনারা এলেই দেখতে পাবেন, আর যারা এসছে তারা জানেন। সো আমার এই ভিডিও এই পার্টটা আপনাদের জন্যে, জানানোর জন্যে, অ্যাওয়ারনেসের জন্যে, এবং আমি এর সঙ্গে সেবির যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে মিলিয়ে নেবেন, কি বলছে, আমি যা বলছি আর ওনারা সেবি যা বলছে তার মধ্যে কি পার্থক্য আছে। আমি গ্যারান্টি 15%টা বলছি এই জন্য পারফরমেন্সের জন্যে, একটা তো ফিগার বলতে হয়, সেই জন্যে বলছি। মোটামুটি লং টার্মে পাওয়ার অফ কম্পাউন্ডিং সব থেকে বেশি পাবেন, কারণ আপনারা জানলে, আপনারা বুঝলে আপনাদের নেক্সট জেনারেশনের জন্যে, এই যে বললাম মিলেনিয়ালদের জন্যে বা জেনজির জন্যে ভালো গাইড করতে পারবেন। এটা হচ্ছে জেনারেশন গ্যাপকে আপনি না জানলে আপনার সন্তানদেরও ভালো অ্যাসেট তৈরি করে দিতে পারবেন না, যাতে তাদের জীবনটা আমি আপনি থাকবো না, সুখে হয়। ভালো লাগলে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন। যদি পুরনো ভিডিওগুলো অনেক পাবেন, এরকম ভিডিও আপনাদের কাজে লাগবে।